জোরে বলেন না। মাছ চাষ করছিলেন পুকুরে, ফচকে মাছগুলো বেরিয়ে গেছে বলে হায় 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 সব মাছ বেরিয়ে গেল, জাল ফেলা বন্ধ করে দেবেন? জোরে বলেন না। আরে মাথা মোটা, ফচকে মাছ বেরিয়েছে, বড় মাছগুলো আছে, ঠিক না বেটি? কেঁদে কোনো লাভ নাই, খারাপ মনে নেবেন না। ফুরফুরা শরীফে মুরব্বীরা আছে না নাই? এই আছে না নাই? আছে। এই দুই একটা ফসকে এদিক ওদিক করছি বলে ফুরফুরায় যাওয়া বন্ধ করে দেবেন? মুরব্বীদের সোহবতে যাওয়া বন্ধ করে দেবেন না, কারণ পুকুরে এখনো বড়, এই জোরে বলেন, বড় আছে। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারা। ফিতনার সময় আমি আপনি, কারণ বাস্তব কথা বলছি ভাই, বলার অনেক কিছু ছিল, বলার অনেক কিছু ছিল। একটা কথা আছে না, পাগড়ি বাঁধতে বাঁধতে যুদ্ধ শেষ, বলতে বলতে সময় শেষ। বুঝতে পেরেছেন? আগে করতে পারেন না কোনো। সকলে তেলাওয়াত করেন, যে কথা বলছিলাম, বলতে বলতে সময় শেষ, বুঝতে পেরেছেন? কারণ বাস্তব কথা বলছি ভাই, আজকে নিয়ত অনেক কিছু ছিল, আসলে এমন একটা সময় ছেড়ে দে মা কেঁদে বাঁচে, কি ঠিক না বেঠিক? ঠান্ডাও মাশাআল্লাহ ভালোই কাল থেকে পড়েছে। তো যাই হোক, বিদায় নিবার আগে সতর্ক করছি আপনাদের, সাবধান করছি। আচ্ছা বলেন তো, অনেকে পুকুর, এদিকে পুকুর আছে না না? পুকুর চাষাবাদ আপনারা অনেকে করেন। আচ্ছা বলেন তো, পুকুরের তলার পাঁক পচে গেছে বা তলার পানিটা পচে গেছে, কখন বুঝবেন? যে ধরেন মাছ নাই, মাছ ছাড়বেন বা মাছের চারা ছাড়বেন, তাহলে কখন বুঝবেন যে পুকুরের পানির তলাটা পচে গেছে, পাঁকটা পচে গেছে? হ্যাঁ, পা দিলে, পাকে পা দিলে বুঝ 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 করে গেঁজা উঠবে, ঠিক না বেঠিক? কারণ বর্তমান দিনে ভাই ওই রকম আমাদের সমাজটাও পচে গেছে, আমাদের সমাজ পচে গেছে। কারণ দেখছেন না চারিদিক দিয়ে একটা দল, ও একটা দল, ও একটা দল, হাজারো দল বেরোচ্ছে, ঠিক না বেঠিক? হাজারো মত, হাজারো পথ বেরোচ্ছে, ঠিক না বেঠিক? এতগুলো আমার আব্বাজান বসে আছেন, আজ থেকে 40 বছর আগে আপনারা বলেন তো, বর্তমান দিনে যা দল যা মত বেরিয়েছে, 40 বছর আগে এত ছিল?
ছিল? ছিল না। কারণ যত দিন যাচ্ছে পাক পচছে, ঠিক না বেঠিক? আর তত বুঝবুঝ বুঝবুঝ করে এক একটা দল এক একটা মত পথ বেরোচ্ছে। তবে বলেন তো ভাই, সব থেকে চালাক মাছটাকে পুকুরে? কারণ পুকুরে তো অনেক মাছ বাস হয় না, অনেক মাছ বাস করে না, করে না? রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, শোল মাছ, বোল মাছ, হ্যাঁ, চাং মাছ। সব থেকে চালাক মাছের নাম কি? যে পাকাল মাছ। বুঝতে পেরেছেন? পাকাল মাছ। ও পাকে বাস করে, গায়ে পাক লাগায়, লাগাই না। ও ছুটে এসে পুক করে পাকে গুঁজে গায় আর ফুস করে বেরিয়ে পড়ে। অন্য অন্য মাছেরা বলে, ব্যাপারটা কি বলতো, এই কি সুন্দর পুক করে ঢুকছে, ফুস করে বেরোচ্ছে, গায়ে একটু কাদা লাগে না। তাহলে আমরা একটু দেখি কেমন লাগে। রুই মাছ, কাতলা মাছ, মৃগেল মাছ, ওর দেখা দেখি ওরাও একটু দেখি, আমরা একটু মাথা গুঁজি। ওর মতো মাথা গুঁজতে গেছে, অর্ধেকটা গিয়ে আটকে গেছে। না পাচ্ছে ঢুকতে আর না পাচ্ছে বেরোতে। লাস্টে কি হচ্ছে ভাই? ল্যাজ লড়িয়ে লড়িয়ে কি হবে? মরে যাবে। ঠিক না বেঠিক? ভাই, ফিতনার সময় এসে আমি আপনি পৌঁছেছি। চারিদিকে ফিতনা আর ফিতনা, বুঝতে পেরেছেন? চারিদিকে ফিতনা আর ফিতনা। এই ফিতনার মাঝে বসবাস করতে হবে। গায়ে পাঁকাল মাছের মতো ফিতনা লাগালে চলবে? চলবে না। আর যদি এই রুই মাছ কাতলা মাছের মধ্যে চালাকি করে দেখি তো কেমন দাঁড়া, একটু গায়ে লেগিয়ে দেখি, দেখি একটু ওদের ওখানে যাই, একটু দেখি না, একটু হাতে হাতটা মিলিয়ে দেখি, একটু সামনে যাই, ওই চালাকি করে যাবেন, গক করে আটকে রয়ে যাবে। না পারবেন বেরোতে আর না পারবেন ঢুকতে। কি ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, প্যাকাল মাছের মতো বাঁচতে হবে, বাঁচতে হবে। তবে আর একটা কথা ভাই, যখন পানি ঝমঝম করে হয়, পুকুর থেকে, নদী থেকে বা সমুদ্র থেকে কিছু কিছু মাছ জমিতে উঠে আসে না? কি মাছ বলেন তো? কি মাছ? জোরে বলেন না। বড় বড় রুই, বড় বড় কাতলা, মৃগেল, তিমি, এগুলো পালায় পুকুর থেকে, নদী থেকে আর সমুদ্র থেকে। কোন কোন ওঠে? পুঁটি মাছ। হ্যাঁ, ছোট ছোট। আরে বাংলায় বলেন না, ছোট ছোট কি? আরে ফচকে মাছ। কি বললাম? ফচকে মাছ। আর এগুলো তো বড় বড় তাবর, বড় বড় মাছ। আর এগুলো বেরোচ্ছে কারা? ফচকে মাছ। বুঝতে পেরেছেন? ওই লিলি করে উপরে উঠে পানির তোর থেকে উঠে গিয়ে, আরে বড় জমি তো একদম এই মাথা ও মাথা ছুটছে, এই ধান গাছের গোড়ায় ঠকাং করে গুঁতো মারছে, ওই ধান গাছের গোড়ায় ঠুকো মারছে, এ শেকড় ধরে টানছে, ও শেকড় ধরে টানছে, এই আপনার কেঁচো মুখ ধরে টানছে। এই হলো আমাদের আসল জগৎ। ও বাবা, ও ঠেলায় পরে কখন বলেন তো?
যখন পানি কমে যায়, বন্ধ হয়ে যায়, সূর্যের তাপ বাড়তে লাগে, জমির পানি কমতে লাগে, তখন নফসি নফসি করে বেটা মরে যায়। ঠিক না বেঠিক? কারণ ভাই, দাদা পীরের সিলসিলা হলো দরিয়া। কি বললাম? দাদা পীরের সিলসিলা দরিয়া। এই দরিয়া থেকে যদি ভাই আমাদের মতো দু চারটে 10টা 20টা ফচকে মাছ ঢোকে বা বেরোয়, এই নিয়ে মাথা ব্যথার কোনো দরকার আছে?